সবাইকে নমস্কার। অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক দিন পর বলতে গেলে। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে দেখালাম বিছানার মধ্যে কিছু জিনিস রাখা ছিল। তো তারপরে দেখো প্যাকেট থেকে বেলুনটা খুলে আমি এক এক করে ফোলাতে শুরু করছি, আর বারবার ঘুরে ঘুরে দেখছি, কারণ পাশে আমার মেয়েকে শুয়ে রেখেছি। তো দেখো আমি বেলুনটা আস্তে আস্তে ফোলাচ্ছি। বেলুন ফোলাচ্ছি তার কারণ দশই ফেব্রুয়ারি আমার মেয়ের মুখে প্রসাদ, তো তার জন্য তার আগের দিন মানে সাজানোর জন্য বেলুন ফোলাচ্ছিলাম। আর আরও দুজন আসবে, তো তাদের অপেক্ষায় আমি বসেও ছিলাম আর একটু একটু করে কাজও সারছিলাম। তো যতটা পারা যায়, মেয়ে ঘুমাচ্ছে পাশে, তো যতটা পারলাম বেলুনটা ফুলিয়ে রাখছিলাম। তারপরে আর দুজন আসবে, তো পরে বলছি কারা আসছে। তো দেখো এক এক করে বেলুনগুলো ফোলাচ্ছি যতক্ষণ মেয়ে ঘুমিয়ে আছে আর কি। তিনটে কালার আছে বেলুনের মধ্যে, সাদা, গোলাপি আর গোল্ডেন কালার। তো ফোলানো হয়ে গেছে। তো দেখো বলছিলাম যে আরও দুজন আসবে, তো দেখো চলে এসছে, একজন ক্যামেরা করছে আর আমরা দুজন মিলে এখানে করছি। পুরোটাই দিদিভাই, পুরোটাই প্ল্যান। তো সাথে সাথে আমি খানিক সাহায্য করছিলাম। তো যা কিছু দেখছো সবটাই পুরোটাই দিদিভাইয়ের সব বুদ্ধি, এটা করব সেটা করব। তো দেখো কিভাবে কি সাজাচ্ছি না সাজাচ্ছি। আর যে ক্যামেরা করছে সে হচ্ছে একটা আমাদের খুব মানে সুইট একটা বোন বলতে পারো। দেখো আমরা কিভাবে কি করছি। এই যে নেটের মতন ওড়নার মতন দেখছো, ওইটা আমরা মানে একটু অন্যরকমভাবে করতে চাইছিলাম, কিন্তু হচ্ছে না। তাও চেষ্টা করছি কিভাবে কি করার। কুচি কুচি দিয়ে সেই ঘরে যেমন পর্দার মতন থাকে সেইভাবে চেষ্টা করছিলাম। তো দেখি কতটা কি করতে পারি। এরপরে দেখো যেরকমটা ভেবেছিলাম সেরকমটাই হয়েছে। তো আস্তে আস্তে ওইখানটায় আমরা কমপ্লিট করে ফেলেছি, এখনও বাকি আছে। তারপরে দেখো চারটে অক্ষরের নামের একটা ওইটা দড়ি দিয়ে একটু সেট করছে। আর আমার মেয়ের নাম হচ্ছে অর্ণা।
মেয়ে দেখো বিছানার উপরে বসিয়ে দিয়েছি, বেলুনগুলো নিয়ে খেলা করছিল। এরপরে দেখো নামটা ওখানে বসিয়েছে। এইবার দিদি ভাই আর বোন মিলে পুরোটাই বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে, দেখো দূর থেকে কতটা সুন্দর লাগছে। আর দিদিভাই এটাই বলছে, আমার কাজ যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি খুবই সুন্দর হয়েছে। আর ওইদিকে দেখো ঠাম্মি বসে আছে, আর মিচড়ি আমার কোলে কেমন হাসছে। তো দেখো বেলুনটা বারবার শুধু খুলে যাচ্ছে। তো এরপরে দেখো আমাদের ফাইনাল লুকটা কেমন হয়েছে।
তো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর অন্যার মুখে প্রসাদের ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য।